এখান থেকে রান্না করে নেওয়া হলো। গরু নাকি ভাই?
মোষ মোষ হ্যাঁ,
বাহ, মহিষও আছে এখান থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন বিখ্যাত কালামপুর গরুর হাটে। বেশ বড় আর কি গরুর হাট। তো যারা গরু হাটে আসেন আর কি ক্রয় বিক্রয় করার জন্য করার জন্য, তাদের কিন্তু খাবারের প্রয়োজন হয়। ভোনা ভোনা আর কি, এই যে মুরগির মাংস, এটা হলো ব্রয়লার মুরগির মাংস। হ্যাঁ, বেশ সুন্দর, হালকা ভালো আর কি গ্রান। আচ্ছা ভাই, এটা এটা ও গরুর বট না? বাহ, এগুলো কিরকম প্লেট বিক্রি হয় কিরকম?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এই মুরগি,
দেশি মুরগি দুশো বিশ টাকা, গরু দুশো বিশ টাকা, গরু দুশো বিশ।
আচ্ছা দেশি মুরগি দুশো বিশ, গরু গোছ দুশো বিশ।
আর ওই ব্রয়লার মুরগি দেড়শো টাকা।
আর ওই যে ব্রয়লার যে দেখালাম ওইটা হলো দেড়শো টাকা, এগুলো হলো দুশো বিশ টাকা আর কি প্লেট। এই যে ভাত আছে আর কি ফ্রেশ। এই যে আপনারা কি আপনারা কি শুধু হাটবারে আসেন? শুধু বৃহস্পতিবার না আসতে পারেন। তা বেচা কিনা কিরকম হয়? ভালো হয় না? তার মধ্যে তো ঈদের সময় আসতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে ভুনা আর কি, ব্রয়লার মুরগি মাংস নামালো। তা সামনে আরো আছে আর কি দোকানগুলো, ওই যে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি কি আছে আপনার কাছে?
গরুর গোশ, দেশি মুরগি, হাঁস, ব্রয়লার মুরগির লটপটি, গরুর লটপটি।
হাঁস কোনটা?
হাঁস ওইখানে রাখা আছে।
ওখানে রাখা হয়েছে না? এটা কি? এটা
এটা দেশি মুরগি
দেশি মুরগি। দেশি মুরগি প্লেট কত করে এখানে?
দুশো বিশ টাকা প্লেট, গরু দুশো বিশ টাকা।
দুইশো বিশ। এটা কি? এটা বট হলো মুরগির লটপটি না?
মুরগির লটপটি হলো যে আপনি একশো বিশ টাকা,
আর ওইটা?
গরুর লটপটি হলো যে আপনি একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা হলো একশো পঞ্চাশ টাকা গরুর বট আর কি।
ব্রয়লার দেড়শো টাকা।
ব্রয়লার দেড়শো টাকা। দেখেন তো বেচা কিনা কি হয় মোটামুটি? আর ঈদের সময় তো আসতেছে, এখন তো বাড়বে।
একটু বাড়বে।
আর আপনারা তো প্রতি বৃহস্পতিবার এসে তো বসেন না? সারা সপ্তাহ তাহলে কোথায় বসেন?
আপনি যে সপ্তাহে হাট আছে একটা,
চারটা হাট করেন, কোনটা কোনটা করেন?
ওই মির্জাপুর দেওয়াটা, আপনি ঢাকা কেরানীগঞ্জ,
আচ্ছা, এইভাবে শুধু ঘুরতেই থাকেন না?
হরগজ।
হরগোছা যান নাকি? বাহ, দোকান কি দুইটাই নাকি তাহলে? ভাই ওইটা কি আপনাদেরই নাকি? ও আচ্ছা, এটা আপনাদের না? এই যে দেখেন এখানেও রান্না বান্না হইতেছে। তা ভাই আপনাদের খাবারের ব্যবস্থা কোন জায়গায়? সামনে না? এখান থেকে রান্না করে নেন। বাহ, তিনটা দোকান আর কি। তো ভাইদের আবার খাবারের ব্যবস্থা একটু যে ওইদিকে, এখান থেকে রান্না করে নেওয়া হলো। গরু নাকি ভাই?
মোষ মোষ হ্যাঁ, মোষ।
বাহ, মহিষও আছে এখান থেকে। কত করে প্লেট এগুলা? দুইশো বিশ টাকা প্লেট, মহিষের গোস্ত আর কি। বেশ ভালো খাবারের আয়োজন দেখি। হ্যাঁ দেখেন। যাই হোক প্রিয় দর্শক, একটু ভিন্ন ধরনের ভিডিও করলাম আর কি, গরুর হাটে ভিডিও করতে এসে। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আর আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো।